হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি কচুর গাঁটি দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল। প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। তো এখানে আমি এই যে কচুর গাঁটি বলেন, অনেকে কচুর মুখী বলে, তো সেটা আমি নিয়ে নিয়েছি এখানে। এখন আমি কচুর গাঁটিগুলো কেটে নিব খোসা ছাড়িয়ে। কাক কিন্তু কারো ধন সম্পদ চুরি করে না, তবুও কিন্তু কাককে কেউ পছন্দ করে না। কোকিল কিন্তু কাউকে ধন সম্পদ দেয় না, তবুও মানুষ কোকিলকে ভালোবাসে। মিষ্টি কথা বলা লোকের লঙ্কাও বিক্রি হয়ে যায়, আর কটু কথার লোকের মধুও বিক্রি হয় না। পার্থক্য শুধু মিষ্টি কথায়, যা দিয়ে সবার মন জয় করা যায়। আর আমাদের এখানে এমন কিছু লোক আছে যাদের কথা এত মিষ্টি, ওরে বাপরে বাপ, আমিও গলে যাই এদের মিষ্টি কথায়। এত মিষ্টি আর এত সুন্দর সুন্দর হাদিস বলে রে বাপ, এককার পেট বানানো হাদিস যাকে বলে। আর কথা বলবেন, দেখবেন যে কি সুন্দর ভাষায়, মানে আপনি না গলে পারবেনই না, এত মিষ্টভাষী তারা। কিন্তু এরা এত বাজে লোক, মানে এদের সাথে না মিশলে আপনি বুঝতে পারবেন না যে এরা কোন কোয়ালিটির লোক। এরা গল্পের বেলায় খুব, ওরে বাবা রে বাবা, পাড়া প্রতিবেশী মিলেমিশে থাকতে হয়, হেন করতে হয় তেন করতে হয়, অথচ দেখেন বাস দেওয়ার বেলায় সে একেবারে সবার আগের কাতারে দাঁড়াইছে। দেখবেন কথা বলবে এত সুন্দরভাবে, ব্যবহার করবে এত সুন্দরভাবে যে একেবারে আটরশির হুজুর। কি অমায়িক ব্যবহার রে ভাই, শুধু নিজের স্বার্থের বেলায়। আপনার কাছে তার স্বার্থ যখন ফুরিয়ে যাবে, আপনাকে বাস দিতে দ্বিতীয়বার ভাববে না এরা। আর যখন দেখবেন যে দেখবে যে আপনার কাছে তার কোনো প্রয়োজন, তখন পায়ে ধরতেও দ্বিধাবোধ করবে না। এরা এই প্রকৃতির লোক, আর এরকম সমাজেই বাস করি আমরা। যাই হোক, এক সময় খুব মিশতাম এদের সাথে, খুব ভালোবাসা, দহরম মহরম ছিল, আদান প্রদান ছিল। বাট এখন যখন বুঝতে পেরেছি আট বছর পর দীর্ঘ, এখানে আমি আট বছর ধরে, আমি এতদিন শহরে ছিলাম, এই গ্রামে এসেছি আট বছর যাবৎ। এখন এসে যখন আমি এদের সাথে মিশে বুঝতে পেরেছি যে এরা এই কোন প্রকৃতির লোক, এখন সব একেবারে টোটাল অফ করে দিয়েছি। একেবারে দেখা হলে ভালো, কেমন আছেন, ভালো আছি, এই পর্যন্তই। অত দহরম মহরম করার কিছু নেই। আর এখন অত দহরম মহরম করিও না, একেবারে নিজের কে একেবারে গুছাই নিয়েছি।
কোনো সমস্যা নেই। এখন মনে করেন যে এক সময় ছিল ভাত খাইছি নিজের বাড়ি আর কুলি ফেলাইছি তাদের বাড়ি, এখন টোটালি অফ। ঘরের মধ্যে থাকি, বাসার মধ্যে কাজ না থাকলে ধানে চালে মিশাই নিয়ে তারপরে বাসি, তো ওই সমস্ত লোকের ধারের কাছেও চাপি না, সেহা দেখলেও দূরে থাকি। যাক, ভালো হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহকে অসংখ্য অসংখ্য কোটি কোটি ধন্যবাদ, শুকরিয়া যে আমি আসলে দেরিতে হলেও মানুষ চিনতে পেরেছি বা এখন মানুষ চেনার ক্ষমতা রাখি। এটাই সবচেয়ে মূল কথা। এদেরকে এরকম এমন সময় ছিল টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে একেবারে খুব ভালোবেসেছি, উপকার করেছি, কিন্তু তাদের একটুও মনে নাই এগুলো। মানে মনুষ্যত্ব বোধ বলতে যাদের ভিতরে নাই, তারা কিভাবে স্বীকার করবে উপকার বলেন? আর মানুষ যে তার মনে করেন যে কেউ উপকার করলে অবশ্যই তার কৃতিত্ব স্বীকার করে, স্বীকার করে যে না, অমুক আমার, অমুকের জন্য আমার উপকার হয়েছিল। এরা স্বীকার করা তো দূরে থাক, এখন দেখা হলে মনে হয় চেনেই না। যাই হোক, এই যে আমি তেলাপিয়া মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ ওই তেলের মধ্যেই পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে একটু আদা বাটা, একটু রসুন বাটা, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, শেষে দিয়েছি জিরে গুঁড়ো, তারপরে স্বাদ মতো নুন দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানোর পর তারপর হচ্ছে যে আমি কচুর গাটিগুলো কেটে রেখেছিলাম, ছুলে কুটে ধুয়ে রেখেছিলাম। আর কচু গাটি কিন্তু একটু পিছলা পিছলা হয়, পিছলা পিছলা হয়। আমি নুন হলুদ হলুদ মাখাইনি, হলুদ দিলেও ভালো হয়। নুন দিয়ে আমি কুচলে কুচলে ধুয়ে নিয়েছি যাতে এই পিছলা ভাবটা না থাকে। তো এখন আমি কচুর গাঠিটা যখন কষাতে কষাতে সিদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি ওই পর্যায়ে এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে আমি মাঝে সাঝে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন। আমি সব শেষে যে মাছ ভাজাগুলো দিয়ে তারপর একটু রান্না করে নিয়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।